বন্ধুরা নমস্কার। কেন এনডিএ সরকার প্রতিষ্ঠা হওয়ার আগে থেকেই সরকার মাঝপথে পড়ে যাবার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে? কেন এনডিএ জোট ভেঙে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে? কেন বারবার বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মুখে, বিভিন্ন বিশ্লেষকদের মুখে, বিভিন্ন সাংবাদিকদের মুখে বারবার উঠে আসছে নীতিশ কুমারের পাশাপাশি এন ইন্ডিয়া জোটের এনডিএ জোটের শরিক টিডিপি বা তেলেগু দেশম পার্টির নাম? কেন বারবার বলা হচ্ছে কতক্ষণ চন্দ্রবাবু নাইডু বিজেপির সঙ্গে থাকবে, মোদির সঙ্গে থাকবেন? কেন এই প্রশ্নগুলো করা হচ্ছে? আপনারা শুনছেন প্রশ্নগুলো, আলোচনাগুলো শুনছেন, কিন্তু জানেন কি আসল কারণ কোথায়? এই আসল কারণটা কেন নীতিশ কুমারের চেয়েও বেশি বড় বিপদ আসতে পারে চন্দ্রবাবু নাইডুর দিক থেকে, টিডিপির দিক থেকে রাজনৈতিক বিপদ আসতে পারে এই জোট সরকারের সামনে, সেটাই আলোচনা করব। তার কারণে এই ভিডিওটা বিজেপি সমর্থকের কাছেও ইম্পর্ট্যান্ট, বিজেপি বিরোধীর কাছে ইম্পর্ট্যান্ট, কোনো পার্টিকে পছন্দ করেন না নির্দল এমন লোকের কাছে ইম্পর্ট্যান্ট। যার কারণে ভিডিওটা একদম না টেনে সবটা আপনাকে দেখতে হবে, সবগুলো কথা ভালো করে শুনতে হবে, তাহলে কি আপনার সামনে একদম জলের মতন স্পষ্ট পরিষ্কার হয়ে যাবে আসল ছবিটা, কেন এই সমস্ত আশঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা টিডিপি বিজেপি সম্পর্ক নিয়ে, টিডিপি এনডিএতে কতক্ষণ থাকবে, এই প্রশ্নগুলো কেন বারবার উঠে আসছে। এক্ষেত্রে প্রথম কথাটি হলো মুসলিম সংরক্ষণ ইস্যু এবং মুসলিমদেরকে তেলেগু দেশম পার্টি যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছে গত এই জাস্ট এই ইলেকশনে, সেই প্রতিশ্রুতিগুলোই বিজেপি এবং টিডিপির সম্পর্কে ফাটল ধরানোর জন্য যথেষ্ট। এবং এই প্রতিশ্রুতিগুলি বিজেপির সামনে, বিজেপির যে নীতিগত অবস্থান, বিজেপির যে আদর্শগত অবস্থান, তার সামনে বিরাট বড় চ্যালেঞ্জ। বোধহয় বিজেপি প্রতিষ্ঠার পরে আর কোনো দল এত বড় চ্যালেঞ্জ বিজেপির আদর্শকে, বিজেপির নীতিকে দিতে পারেনি যতটা তেলেগু দেশম পার্টি ইতিমধ্যেই দিয়ে দিয়েছে তার প্রতিশ্রুতির মানে ঘোষণার মধ্য দিয়ে। এই প্রতিশ্রুতিগুলি কি শুনলে পরে আপনাদের কাছে সমস্ত কিছু স্পষ্ট হয়ে যাবে। তেলেগু দেশম পার্টি মুসলমানদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচনের সময়ে যে তারা রাজ্যে, মানে অন্ধ্রপ্রদেশে, তেলেগু দেশম পার্টি কিন্তু অন্ধ্রপ্রদেশ ভিত্তিক এবং এই দলের প্রতিষ্ঠাতার নাম হলো এন টি রামারাও। আপনারা নাম অনেকে শুনে থাকবেন, অনেকে নাও শুনে থাকবেন। এই এন টি রামারাও ছিলেন চন্দ্রবাবু নাইডুর শ্বশুর মশাই। শ্বশুর মশাইকে ক্ষমতাচ্যুত করে, মানে পার্টির ক্ষমতা থেকে আপনার উৎক্ষিপ্ত করে তিনি পার্টির দখল নিয়েছিলেন। তো যিনি তার নিজের শ্বশুরকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারেন, মানে রাজনৈতিকভাবে একদম অপাঙ্ক্তেয় করে দিতে পারেন, তার কাছে বিজেপি, এনডিএ, নরেন্দ্র মোদী কোন আর বিষয় থাকে? বাকিটা তো আপনাদের বুঝে নেওয়ার মতন বিষয়। প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি রাজ্যে অন্ধ্রপ্রদেশে মুসলমানদের জন্য চার শতাংশ সংরক্ষণ এর ব্যবস্থা করবেন। প্রথমে খেয়াল রাখেন, এবার নির্বাচনে বারবার শুনেছেন আপনারা, বিজেপি বারবার মুসলিমদের সংরক্ষণের বিরোধিতা করেছে। নরেন্দ্র মোদীজির বিভিন্ন ভাষণে বারবার উঠে এসেছে যে হিন্দুদের কাছ থেকে সংরক্ষণ, বিভিন্ন যে আপনার পিছিয়ে পড়া সম্প্রদায় রয়েছে তাদের কাছ থেকে সংরক্ষণ নিয়ে মুসলিমদেরকে দিয়ে দেওয়া হবে। এগুলি বারবার তিনি সতর্ক করেছিলেন এবং কোনোভাবেই এগুলিকে মেনে নেবেন না, সেই কথাগুলো তিনি বারবার বলেছিলেন। নাম্বার ওয়ান, আমি একটা পর একটা পড়বো, শুধু এক নাম্বার বললাম, এতেই হয়তো আপনারা কেঁপে উঠেছেন। দ্বিতীয়ত হলো, চন্দ্রবাবু নাইডুর প্রতিশ্রুতি ছিল মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য প্রতি মাসে পার মান্থ, মনে রাখবেন এই কথাটা স্পেশালি, পার মান্থ পাঁচ হাজার টাকা করে দেবেন। কিসের জন্য? মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য প্রত্যেকটা মাসে পাঁচ হাজার টাকা করে তিনি দেবেন। তিন নম্বর ছিল রাজ্যে হজ হাউস বানানোর জন্য একশো কোটি টাকা দেখবেন, এক দুই কোটি টাকা না, একশো কোটি টাকা দেবেন। হজ তীর্থযাত্রীদের প্রত্যেককে এক লাখ টাকা করে দেবেন। হজে যদি যায় কেউ তীর্থযাত্রা করতে, তাহলে তাকে প্রত্যেকদের প্রত্যেককে এক লক্ষ টাকা করে দেবেন। বিজেপি হজ যাত্রা যে সাবসিডি সেটা তুলে দেওয়ার কথা বারবার আপনার ঘোষণা করেছে, বারবার বলেছে, এবং এইটা তার অন্যতম অ্যাচিভমেন্টের কথা, অ্যাচিভমেন্ট হিসেবে তুলে ধরেছে। সেই বিজেপির শরিক দল বলছে হজ যাত্রার জন্য যারা যাবে তাদেরকে পার হেড এক লক্ষ টাকা করে দেবে। বলেছে পঞ্চাশ বছরের বেশি বয়স্ক মুসলিমদেরকে পেনশন দেবে প্রতি মাসে, ষাট বছর না, পঞ্চাশ বছর। এগুলো এগুলি সোর্স বলে দেবো আপনাদেরকে, এই তথ্যগুলো কোত্থেকে পেয়েছি? News twenty four satellite television, প্রতিষ্ঠিত ভারতের সংবাদ মাধ্যম, সুতরাং এখানে কোনো ভুল ভ্রান্তির কোনো সুযোগ নাই। পঞ্চাশ বছর বেশি পঞ্চাশ বছরের বেশি বয়স্ক কোনো মুসলিমদেরকে মাসে মাসে পেনশন দেবে অন্ধ্রপ্রদেশের তেলুগু তেলুগু দেশম পার্টি এর সরকার। প্রতিটি বড় শহরে অন্ধ্রপ্রদেশের ঈদগাহ আর কবরস্থানের জন্য জমি বন্টন করবে, জমি বরাদ্দ করবে। কবরস্থান, কবর দেওয়ার জন্য যে জায়গা, হিন্দুদের তো শ্মশান হয় আর মুসলিমদের কবরস্থান হয়, খ্রিস্টানদেরও কবরস্থান হয়। এ মুসলিমদের কবরস্থানের জন্য আর ঈদগাহর জন্য জমি দেবে অন্ধ্রপ্রদেশ সরকার।
পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনা সুদে ঋণ দেবে মুসলিমদেরকে। কোনো মুসলমান যদি ঋণ চায় সরকারের কাছে, তাহলে সরকার পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ দেবে, কিন্তু তার কোনো সুদ নেবে না। মসজিদের ইমামদের মাসে দশ হাজার টাকা করে ভাতা দেবে। এই ইমাম ভাতার জন্য পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে, তৃণমূল কংগ্রেস সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি, সেই রাজ্যের বিজেপি ব্যাপকভাবে মুসলিম তোষণকারী, কেউ কেউ তো তাকে মুসলিম হয়ে গেছেন তিনি ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলেছে। এবং প্রত্যেক দিন, আর সেখানকার বিরোধী দলনেতা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম বলে সম্বোধন করেন, বেগম বলে আপনারা সবাই শুনে থাকবেন। সেই বিজেপির সহযোগী দল টিডিপি অন্ধ্রপ্রদেশে ইমামদেরকে মাসে মাসে দশ হাজার টাকা করে ভাতা দেবে। শিক্ষিত ইমামদের সরকারি কাজী হিসেবে নিযুক্ত করবে। যারা এডুকেটেড ইমাম তাদেরকে সরকারি কাজী, গভর্নমেন্ট কর্মী হয়ে যাবে তখন, তারা সরকারের হয়ে গেলে কাজী হিসাবে নিযুক্ত হলে তারা তো ডেফিনেটলি সরকারি কর্মচারী হয়ে যাবেন, এই নিযুক্তি দেবে। তাছাড়া মুসলিমদের জন্য পুরনো যে প্রকল্পগুলো সেগুলি আবার শুরু করবে বলেছে। আগেও তো টিডিপি ক্ষমতা ছিল, তখন যে সমস্ত প্রকল্প ছিল সেগুলি আবার শুরু করবে বলেছে। এর আগে অন্ধ্রপ্রদেশে যখন টিডিপি ক্ষমতা ছিল তখন ঈদকে তারা স্টেট ফেস্টিভ্যাল বা রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করেছিল, স্বীকৃতি দিয়েছিল। সেটা আবার দেবে, তার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন কথা হলো যে মুসলিম তুষ্টিকরণের কথা বলে ভারতীয় জনতা পার্টির নেতারা, বিজেপির নেতারা এবং দেশের বিজেপি নেতৃত্বাধীন সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাকি সমস্ত বিরোধী দলগুলোর নেতাদেরকে ব্যাপকভাবে অভিযুক্ত করেন এবং কোনোভাবেই তুষ্টিকরণকে সমর্থন করবেন না সেটাও বলেন। এবার অন্ধ্রপ্রদেশের টিডিপি সরকারকে নিয়ে কি করবেন? চন্দ্রবাবু নাইডু যখন মুসলিমদেরকে সংরক্ষণের জন্য সিদ্ধান্ত নিয়ে, মানে অলরেডি যেহেতু তারা প্রতিশ্রুতি দিয়েছে সে অনুযায়ী তারা করবে এরকম ইঙ্গিত দিয়ে দিয়েছে। ইমামদের ভাতা দেবে, তারপরে বিনা সুদে ঋণ দেবে, কবরস্থানের জন্য জমি দেবে। এই যে এতগুলো যে তারা প্রকল্প মুসলিমদেরকে আপনারা তারা দেবে সরকারের তরফে, এখন সরকারের এখনও শপথ গ্রহণ হয়নি, হয়ে গেলে পরে এগুলি করতে শুরু করবে, তখন বিজেপির ভূমিকাটা কি হবে? বিজেপি কি মেনে নেবে এগুলি? আর বিজেপি এগুলি মেনে নিলে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, তারা কি চুপ করে থাকবে? তারা কি একে সমর্থন করবে? কারণ এতগুলো বছর ধরে উনিশশো পঁচিশ সালে আরএসএস এর প্রতিষ্ঠার পর থেকে আপনার আরএসএস এর একটা নিজস্ব স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ড সম্বন্ধে কম বেশি আপনারা সবাই অবগত।
তো সেই জায়গাতে সে তার এই যে এত বছরের পর বছর ধরে সে তার স্বয়ংসেবকদের, বিজেপি তার কার্যকর্তাদেরকে যে বুঝিয়েছে যে তুষ্টিকরণ কোনোভাবেই তারা মানে না, তুষ্টিকরণের বিরুদ্ধে তাদের অবস্থান এবং তারা সর্বধর্ম সমভাবের নীতিতে বিশ্বাসী, সবাইকে সমান চোখে দেখবে সবাই। এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে সবকা সাথ সবকা বিকাশ সবকা বলেছেন। তাহলে এখন যখন আলাদা করে তাদের নীতির একেবারে বিরুদ্ধে তাদের সহযোগী দল কোনো সিদ্ধান্ত ঘোষণা করবে, তখন কি শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, শুধুমাত্র ক্ষমতা ভোগের জন্য এই এত বড় কম্প্রোমাইজ করবে না টিডিপিকে সেই ক্ষেত্রে জোট থেকে বের করে দেবে, না নিজে আপনার মানে টিডিপি বেরিয়ে যাবে, না টিডিপি টিডিপির সরকারকে সেক্ষেত্রে বাধা দেবে? যে ভূমিকাটা পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকারের বিরুদ্ধে, তৃণমূল পার্টির বিরুদ্ধে বিজেপিকে, সর্বভারতীয় বিজেপিকে দেখা গেছে, সেই একই ভূমিকা কি আগামী দিনে আমরা অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন টিডিপি সরকারের বিরুদ্ধে বিজেপির ক্ষেত্রে দেখতে পাবো? যদি দেখতে পাই তাহলে নিশ্চিতভাবে আপনারা ধরে রাখতে পারেন এই একটা ইস্যুতেই আপনার এনডিএ ভেঙে চুরমার হয়ে যাবে। কারণ এইটা যখন এ নিয়ে দ্বন্দ্ব তৈরি হবে তখন টিডিপি যদি বেরিয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে টিডিপির হয়ে আপনার নীতিশ কুমারও বেরিয়ে যাবে, আর এলডিও বেরিয়ে যাবে, আরও অনেক দলই হয়তো তখন বেরিয়ে যাবে। কারণ তারা সবাই নিজেদেরকে ধর্মনিরপেক্ষ দল হিসেবে ঘোষণা করে, তারা সবাই মুসলিমদেরকে নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে। তো যখনই এই নিয়ে বিরোধের দেখা দেবে তখন তারা ওই আপনার মুসলিম বিরোধী বলে অভিযোগ করে বিজেপিকে, তখন তারাও তখন একসঙ্গে এই জোট থেকে বেরিয়ে আসবে। এই কারণে বিজেপির সামনে নীতিশ কুমার সবচেয়ে বড় কাঁটা না, অন্য কোনো দল, এমনকি ইন্ডিয়া জোটও সবচেয়ে বড় পথের কাঁটা না। বিজেপির সামনে, এনডিএর সামনে সবচেয়ে বড় পথের কাঁটা হলো চন্দ্রবাবুর নাই চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন তেলেগু দেশম পার্টির প্রতিশ্রুতিপত্র। এর চেয়ে বড় চ্যালেঞ্জ বিজেপির সামনে, নরেন্দ্র মোদীর সামনে, এনডিএ সরকারের সামনে আর কিচ্ছু নাই। এখন এই চ্যালেঞ্জের মোকাবেলা তারা কিভাবে করেন, কতটুকু করতে পারেন, কতক্ষণ করতে পারেন, সেইটাই দেখার জন্য আমাদের সবারই অনেক অনেক বেশি কৌতূহল এবং আগ্রহ থাকবে। আপনাদের যদি কিছু বলার থাকে, বিশেষ করে আমার যে সমস্ত বন্ধুরা নিজেদেরকে হিন্দুত্ববাদী মনে করেন, তাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট, লাইক করবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।